সুরমা ও কুশিয়ারা নদীর তীরে টিলা, সমতল ভূমি ও হাওর সমৃদ্ধ অঞ্চল গোলাপগঞ্জ। মুঘল শাসনামলে সম্রাট মুহম্মদ শাহ রাজত্বকালে আনুমানিক 1740 সালে সিলেটের দেওয়ান বা রাজস্ব কর্মকর্তা নিযুক্ত হয়েছিলেন মুর্শিদাবাদের গোলাপরাম কিংবা গোলাপ রায়। দায়িত্ব গ্রহণের পর যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ও ধর্মীয় স্থাপনা নির্মাণের জন্য বেশ সুনাম অর্জন করেছিলেন সেই দেওয়ান। ধারণা করা হয় সেই দেওয়ানের নামানুসারেই সুরমা নদীর তীরে গোলাপগঞ্জ নামে বাজার গড়ে ওঠে, যা কালক্রমে পরিবর্তিত হয়ে গোলাপগঞ্জ নাম ধারণ করে। ভৌগোলিক সীমারেখায় গোলাপগঞ্জের উত্তরে sylhet সদর, জৈন্তাপুর ও কানাইঘাট, দক্ষিণে ফেঞ্চুগঞ্জ ও বড়লেখা, পূর্বে বিয়ানীবাজার ও বড়লেখা এবং পশ্চিমে sylhet সদর উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবারে আমাদের নোঙর সিলেটের গোলাপগঞ্জে। শ্রেণী পেশার বৈচিত্র্য কিংবা মানুষে মানুষে ভেদাভেদের বালাই নেই যেখানে, সেই অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থার প্রতীক ashrayan প্রকল্পের স্থায়ী বাসিন্দাদের সঙ্গে এবার আলাপ হবে।
ashrayan প্রকল্পের মাধ্যমে হিজড়া জনগোষ্ঠী থেকে শুরু করে দুস্থ, প্রতিবন্ধী এবং বিভিন্ন পর্যায়ে ছিন্নমূল মানুষদেরকে পুনর্বাসিত করা হয়েছে। তারা একরকম ঠিকানা পেয়েছে এবং সাথে সাথে তাদের সন্তানদের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়া করাতে পারছে এবং যে গ্রোথ সেন্টারগুলো রয়েছে পাশাপাশি সেখান থেকে তারা তাদের জীবনযাপনের সকল চাহিদা মেটাতে পারছে। শুধু তাই নয়, তাদেরকে নানাভাবে পুনর্বাসনের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে তাদের পারিবারিক পুষ্টি বাগান করে দেওয়া হচ্ছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে তাদেরকে বিভিন্ন ধরনের পশু পালন পদ্ধতি শেখানো হচ্ছে এবং সাথে সাথে তাদেরকে সেগুলো প্রণোদনা হিসেবেও দেওয়া হচ্ছে। এছাড়াও তাদের নানা ধরনের ক্ষুদ্র ঋণ প্রদান করা হচ্ছে এবং কর্মসংস্থানের বিভিন্ন ক্ষেত্র তৈরি করে দেওয়া হচ্ছে। প্রথমে অনেকে বিশ্বাসই করতে পারেনি যে 2 শতক জমি তাদেরকে বিনামূল্যে প্রদান করা হবে এবং একটি সেমি পাকা ঘর তাদেরকে দেওয়া হবে। তারা হয়তো ভেবেছে এটা হয়তো সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনি হয়তো খেয়াল করলে দেখবেন এখন তারা দীর্ঘদিন ধরে বসবাস করছে, তাদের পরিবারের সকলে বসবাস করছে। তারা নিজের ঘরের সামনে নিজেই সুন্দর সুন্দর ফুলের গাছ লাগাচ্ছে, বিভিন্ন ধরনের ফলদ এবং বনজ বৃক্ষ তারা লাগাচ্ছে এবং পুরো জায়গাটিকে খুব সুন্দর করে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে।
ফুলবাড়ী ইউনিয়নের মোল্লা গ্রামে গৃহহীন ভূমিহীন দুস্থ পরিবারগুলো একত্রে বসবাসের সুযোগ পেয়েছে। শুধু সুযোগ নয়, ছিন্নমূল মানুষের অধিকার নিশ্চিত হয়েছে ashrayan এ। উমর আলী পেশায় একজন দিনমজুর। দীর্ঘদিনের এই পেশায় দিনের রোজগারে কোনোরকম ভরণপোষণ হলেও ভাগ্যের পরিবর্তন হয়নি। স্ত্রী রেবিন বেগম এবং চার সন্তানকে নিয়ে অন্যের জায়গায় আশ্রয় ছিলেন সংসার জীবনের শুরু থেকেই। অর্থাভাবে সন্তানদের সুশিক্ষিত করার ইচ্ছেটা বাস্তবে রূপ নেয়নি। দুস্থ পরিবারটির হাতে প্রধানমন্ত্রীর উপহারের জমিসহ ঘর বুঝিয়ে দেওয়া হয়েছে।
জায়গা অল্প জায়গা, তখন আমি বাচ্চাদেরকে একটা চকিতে দিতাম, আমি নিচে থাকতাম মাটির মাঝে, ভাত খাওয়ার পরে ওই জায়গাটাতে শুয়ে থাকতাম। কাজে গেলে যা মনে করেন দিন মজুরি করে পাইতাম, আনতাম, বাচ্চা নিয়ে খাইতাম। কোনো উপার্জন ছিল না, কিচ্ছু ছিল না, এদিক হইলে এদিক হইতো না। তারপরে আপনার শুধু এক চিন্তাই ছিল যে আমার পয়সা জমা হোক না হোক, আমার যদি একটা ঘর হইতো, আমার যদি একটা রাস্তা হইতো, আমি বাচ্চাদের কাছ থেকে আমি বাচ্চাদের সুখ দেখতে পারতাম, যা আমার মা বাবা করতে পারে নাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আমি কান্দিয়া, কিন্তু আমার আনন্দ ভিতরে খুব আনন্দ, এত আনন্দ।
বাচ্চা কাচ্চা নিয়ে যে এক ঘরে থাকতাম, মানুষের নানান মাত মাতিত, মানুষের নানান কথা হইতো হইতো যে তুমি তাই ব্যবস্থা করো, ইলা খাই লইব না। আমরা তো বাচ্চা তোর মুখে যে খালি চাইতাম যে বাচ্চা আগে বড় হোক, বাচ্চা আগে খাইতো, বাপে তো যাও পারকা সীমিত রুজি করে আনতা, তো সীমিত যেগুলো খাইতে এগুলা দিয়ে বাচ্চা তোর মুখও খালি আদার তুলিয়া দিতা, কোনো কিছু করার মতো আমরা তৌফিক আছিল না। সবসময় এক চিন্তার মধ্যে থাকতাম যে বাচ্চাগুলারে কি কর্ম, কি রকম জায়গা দিব। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে জায়গাগুলা দিচ্ছেন, ঘর দিচ্ছেন, আমরা সম্মান বাড়ছে, যেমন মানুষের কাছে বাড়ছে তেমন বাচ্চা এগুলার কাছে বাড়ছে। কোনো সরকার তো আগে এরকম কোনো পদ্ধতি নিচ্ছে না।
রেবিন বেগমও বদলে যাওয়ার সময়ের একজন সাক্ষী। চরম দারিদ্র্যের সঙ্গে যার নিত্য সখ্যতা ছিল, সেই হতদরিদ্র মানুষও ঘুরে দাঁড়িয়েছে স্থায়ী ঠিকানা পেয়ে। এই তো কিছুদিন আগেও বাসা ভাড়া গুনতে গুনতে নিঃস্ব হবার পথে হাঁটছিলেন আরেক ভুক্তভোগী রুবিনা বেগম। সংসারের খুঁটিনাটি জোগাড় করতেই আবুল কাশেমের নাভিশ্বাস উঠে যেত। এই দম্পতির না ছিল পৈতৃক ভিটে বাড়ি, না লেখাপড়া। দিনমজুরির রোজগারেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলত সংসার। পারিশ্রমিকও মাঝে মধ্যে হাতে আসত না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পিতার সোনার বাংলা গড়ে তুলতে এই মানুষগুলোকেই পরম মমতায় আগলে রেখেছেন, মাথার উপর নিরাপদ ছায়া দিয়েছেন।
বিয়ে হয়েছিল খুব অল্প বয়সে, স্বামী মারার পর দুগু বাচ্চা লইয়া আমি খুব কষ্ট ছিলাম। বাসা ভাড়া দি থাকতাম খুব কষ্ট করে, কোনো সময় ইলে খাইতাম, কোনো সময় ইলে খাইতাম না, বাসা ভাড়া দিতাম না খাইতাম। আর দগু বাচ্চা ছোটো আসলা, হঠাৎ করে আমার বেমার হয়ে গেল, টিবি বেমার, না বাঁচবার অবস্থা। তারপর আমার ডাক্তার উক্তর দেখাইও গাঁর ময় মুরব্বী হলে বালা করছেন, করার পরে কিছু সুস্থ হওয়ার পরে সকলেও হইলা ইলা খিলা জোয়ান বেটি বাসা ভাড়া দিয়ে থাকতো, একজন মানুষের হাওলা লইলে তৈব, ও সকলে মিলিয়ে আমার মনে হরক্কা বিয়া দিছে। দেওয়ার পরে কষ্ট বুক করে ওলা বাসায় বাসায় রয়েছি। রোয়ার পরে প্রধানমন্ত্রী একটা গড় দেওয়ায় খুব শান্তি আছে। আমার দুগু বাচ্চা আমি মাদ্রাসায় ভর্তি করছি। আগে তো বাচ্চাই না আমি ভর্তি করতাম পারছি না, খুব কষ্ট করছি। দুগু বাচ্চাও আমার মাদ্রাসাত ভর্তি করছি। প্রধানমন্ত্রীর আল্লাহ লাখ লাখ বছরের আয়াত দোকা দোয়া করে সুখে শান্তিতে আছে।
কাজের দক্ষতা অনুযায়ী প্রশিক্ষণ দিয়ে প্রতিটি পুনর্বাসিত পরিবারের কর্মক্ষম ব্যক্তিকে কর্মসংস্থানের ব্যবস্থা করছে বাংলাদেশ সরকার। স্থানীয় ব্যবসা কিংবা শিল্প প্রতিষ্ঠানসহ উদ্যোক্তাদের তত্ত্বাবধানে আর্থিক কর্মকাণ্ডে যুক্ত হয়েছেন স্থায়ী ঠিকানা পাওয়া ছিন্নমূল মানুষ। শারীরিক প্রতিবন্ধী আলামিন রানা, তার শরীর জুড়ে কঠিন সব রোগও বাসা বেঁধেছে। পরিশ্রমের কিছুই গতর খাটিয়ে করার সামর্থ্য নেই। পৈতৃক বসতভিটা নদী গর্ভে বিলীন হয়েছে বহু আগে। তবুও জীবনের প্রয়োজনে সংসারের কল্যাণে হাতের নাগালের কাজগুলো করেছেন। সংকট কাটেনি, অর্থাহারে অনাহারে দিন কাটিয়েছে এই পরিবারের সদস্যরা। ভাসমান জীবনযাপনে অভ্যস্ত এই পরিবারটি পেয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার।
পড়াশোনা করতাম, আমার খুব ইচ্ছা। দেখা গেছে যে আমার বাবা অসুস্থ, মা মাইসর বাড়িয়ে বাড়িয়ে কাজ করিয়া আমার পড়াশোনা টুকটাক করাইছেন। প্রাইমারি পাস করছি, করার পরে বাবা মারা গেছেন, মাও প্রায় 13 বছর বয়সও মারা গেছেন। এরপর থেকে তো আমার জীবনে যুদ্ধ করে করে দেখা গেছে ফাঁসালা ফাঁস করিয়া আমি টিউশনি করতাম। টিউশনি করি করি আমার পড়ালেখার খরচ এবং আমার খাওয়ার খরচ আমি চালাইতাম। একসময় দেখা যাইত যে 3 অক্তর মাঝে এক অক্ত খাইয়ার, আবার দেখা গেছে ঘরবাড়ি নদী ভাঙ্গনের কারণে নদী ভাঙ্গিয়া নিছে কি, এখন ঘরবাড়ি নাই, কিতা করতাম কোনটা পাইতেছি না। শেখ হাসিনার জন্য দোয়া করি, ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুক এবং আমাদের এই দেশে বর্তমানে যে উনি সরকার আছেন, ভবিষ্যতে উনি সরকার থাকতেন, এই আশা জ্ঞাপন করি। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে শুধু এই ঘর বাড়ি দিছেন না, বরং আমাদেরকে একটা নতুন জীবন দান করছেন।
গ্রামের স্থায়ী ঠিকানা পাওয়া পরিবারগুলো ঘরের আঙিনায় চাষাবাদ করছে। আর্থিক সচ্ছলতার জন্যে হাঁস মুরগি ও গবাদি পশু পালনে ভাগ্য পরিবর্তন করছে। একসময় এই সুযোগও কেউ করে দেয়নি, এখন যেমন সবকিছুই সবার হাতের নাগালে।
মাসুম আহমেদ একজন দিনমজুর। যদিও জীবনে বঞ্চিতের দীর্ঘ সময়টা পাড়ি দিয়ে কাজেও তার প্রভাব কাটাতে পারেননি। কখনো পারিশ্রমিক হাতে না নিয়েই ম্লান মুখে ফিরতে হয়েছে। বাড়তি উপার্জনের আশায় ইটভাটা শ্রমিকের খাতায় নাম লিখিয়েছিলেন। রোজগার বাড়লেও সংসারের অভাব শেষ হয়নি। স্ত্রী সন্তান নিয়ে ভাড়া বাসায় বসবাস করা ব্যয়বহুল হয়ে উঠেছিল ক্রমশ। এখন নিশ্চিন্তে নিরাপদে নিজের ঘরেই পরিবার নিয়ে সুখে দিন কাটান মাসুম।
দীর্ঘ 35 বছর ভাড়া ছিলাম, আমাদের মাথা খুসার কোনোটাই ছিল না। রাস্তার যে একটা কুকুর আছে তার একটা দাম আছে, আমাদের দাম ছিল না। কোনো সময় কাজ পাই, কোনো সময় কাজ পাই না। রুজি রোজগার করি, এগুলা করিয়া কিন্তু যে মাসিক একটা আয় আসে না, এগুলোও থাকে না আমাদের। আমরা জাগালই মুখের থেকে আর ঘর বানাই মুখের থেকে, কিন্তু এই যে উপহারটা দেওয়ার পরে আমরা যে একটা শান্তি আছি, আমাদের কাছে এই ধরনের কোনো ভাষা আমি খুঁজিয়া পাইতাম না যে আমি কোন ভাষায় কথা কইলে যে আমার যে মনের একটা শান্তি। কাল্লায় শেখ হাসিনারে দীর্ঘায়িত কামনা করি। বর্তমানে যে জায়গাত গড় পাইছি এবং শান্তিতে আছি, ধরনের সরকারের আমরা দরকার।
স্বামী পরিত্যক্তা বিধবা কিংবা বয়স্ক নারী, যাদের আশ্রয় নেই, যাদের অবহেলিত জীবনটাকে গুছিয়ে দেবার শক্ত কোনো হাত নেই, অথবা প্রতিবন্ধী বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি যাদের জীবনযাপন পরনির্ভরশীল, সেই মানুষ স্থান পেয়েছে ashrayan প্রকল্পে। একসময় নিজস্ব বসত ভিটা ছিল সেলিমা বেগমদের। কুশিয়ারা নদীর আগ্রাসী থাবায় ঘরের খুঁটিও বিলীন হয়েছে। ভাসমান জীবনে একে একে হারিয়েছেন সব কিছু। দুবেলা দুমুঠো খাবার আর একটু আশ্রয়ই চাওয়া ছিল, কিন্তু ভাগ্যের তাচ্ছিল্য যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছিল অসহায় সেলিনাকে। শুক্কুর আলীও দিনমজুর, রোজগার সামান্য। ভাতের মতো কাজেরও যখন আকাল হয়, তখন বেকার সময়টা অভুক্তই কাটত এই পরিবারের। এখন দু চোখে জীবন সাজানোর স্বপ্ন।
আম্মা মারা যাওয়ার পরে আবার ওই এলাকাতে সুনামপুরে আমার বিয়া হয়। বিয়ার পরে 4-5 বছর খুব শান্তিতে ছিলাম, বাড়িঘর আমার সব কিছু ছিল। তখন হঠাৎ করে কুশিয়ারা নদী সব বাড়িঘর সব আমার ভেঙে নিয়ে যায়। প্রায় 2 বছর আমি বাসাত আসলাম, 2000 টাকা ভাড়া দিতাম। ভাড়া বাসাত আসি, সিলিন্ডার দিয়া রান্দা লাগে। এরপরে আমার হরি অসুস্থ, আমিও অসুস্থ। এরপরে তো পরিশ্রম করিয়া দিন মজুরি আমার স্বামী পরিশ্রম করিয়া যে আমরা খাইতে হইব, বাসা ভাড়া দেওয়া লাগবো।
ওটাও বেশি কষ্ট হয়েছে আমরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার চিরকৃতজ্ঞ যে খুব শান্তিতে এখানে আছি। শুক্রিয়া আল্লাহর দরবারও, প্রধানমন্ত্রীর কাছেও শুক্রিয়া আল্লাহর দরবারও যে তাই না আমরা জায়গা দিছেন, ঘর দরজা দিছেন, আমরা শুক্রিয়া আদায় করি তান লাগে।
আশ্রয়হীন মানুষের অসহায়ত্ব ক্রমেই সমাধানের পথে এগিয়ে চলছে। ভূমিহীন গৃহহীনের তালিকা শূন্যের কোটায় আনাই বাংলাদেশ সরকারের লক্ষ্য। যে লক্ষ্য বাস্তবায়নে ৫ লাখের বেশি ভূমিহীন পরিবারের স্থায়ী পুনর্বাসন হয়েছে। দেশ জুড়ে প্রায় ৩ লাখ গৃহ নির্মাণ করা হয়েছে। বৃদ্ধ সুনাহর আলীর নাম তুলে ধরার মতো তেমন কোনো পরিচয় ছিল না। স্থায়ী বসতভিটা যখন নদী গ্রাস করল, সেই থেকে ভূমিহীন বলেই পরিচিত। স্ত্রী ভাইবোন নিয়ে দীর্ঘ পরিবার সুনাহর আলীর। সংসারের সদস্য সংখ্যার তুলনায় উপার্জন কম, তাই ভরণ পোষণেও ঘাটতি হয়ে যেত প্রায়। দরিদ্র এই পরিবারের অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
3 বিঘা জায়গা আছে, 3 বিঘা থাকি এক ধরাও রয়েছে না বিল্ডিংয়ের গড় হইতে গাঙ্গে নিচে গিয়া আমরা আর কোনো আশ্রয় হইয়ান না যে আমরা খাকিলা যাইতাম, খানো যাইতাম, আশ্রয় হইয়ান না। বাড়া দিয়া গেছি না, ও খুঁজি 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 ঘর বানাই বানাই আর থাকছি। ফেরিঘাট চার স্টল দিতাম, বুঝছেন না? চার স্টল দিয়া দিয়া আমরা চালাইছি। ও আশ্রয় পাইছি ওখান হাসিনাই দিছেন আমরা, তাহলে ধন্যবাদ দিছি। আমি তো ভাষক মাছ পড়িয়া দোয়া করি তাহলে।
মৌলিক চাহিদা থেকে বহু বছর ধরে যে বিশাল জনগোষ্ঠী বঞ্চিত হয়েছে, বাংলাদেশ সরকারের উদ্যোগে ক্রমান্বয়ে পূরণ হচ্ছে সেই শূন্যতা। ভাসমান জনগোষ্ঠীর স্থায়ী পুনর্বাসনে নাগরিক সুবিধা নিশ্চিত করা হয়েছে। সতীনের সঙ্গেই সংসার করেন সরই বেগম। চানাচুর বিক্রেতা স্বামী কামাল উদ্দিনের এই দ্বিতীয় বিবাহ সরই বেগমের সম্মতিতেই হয়েছে, কারণ সরই নিজে নিঃসন্তান অথবা সন্তান ধারণে অক্ষমতার জন্যেই তার এই বিসর্জন। নদীর পাড়ে ছাপড়া ঘর একটু বৃষ্টিতেই তলিয়ে যেত, একটুখানি বাতাসেই উড়ে যেত চাল। চরম অনিশ্চয়তার সেই দিনগুলো সরই বেগমের কাছে এখন শুধুই স্মৃতি। নতুন ঘরে নিজের স্বপ্ন সাজিয়ে তুলছেন এক প্রাপ্তির আনন্দ নিয়ে।
খুব কষ্টত আসলাম, গড় দুয়ার আসিল না, মাটির ঘর আছিল, খুব কষ্টও খাইছি, রুজি রোজগার আসিল না, ঘর বানাই ঠিক করতাম পারছি না, তাও ভাঙ্গিয়া নিছে কি। মোর জামাইয়ের বাড়ি ঘরও নাই, ও তো রুজি রোজগার নাই, বাড়ি ঘর করতাম পারছি না, সারছি সব খাতা বালিশ ভিজি যাইতো, বাদে শুকাইতাম, শুকাই শুকাই ওলা ওরা রয়েছে। ওখান পাইছি, পাইয়া শেখ হাসিনা দিছন, দিছন গড়, তাই আল্লাহ তান বালা করক্কা দোয়া করি আর আমরা খুব খুশি হই আর মনে একবার তা গড়ের বাবদে কোনো অশান্তি হয় না, শান্তিতে আছে।
দিনমজুর হতদরিদ্র ইকবাল মিয়ার শুধু দুবেলা খাবার জুটলেই যেন শান্তি। চাহিদার ঘোড়ায় লাগাম দিয়ে দিব্যি চলছিল শাবানা বেগমেরও। অথচ নিজেদের পরিচয় না থাকলেও সন্তানদের ভবিষ্যতের চিন্তা এই মানুষগুলোকে অসহায় করে তুলেছিল। ashrayan প্রকল্পে নিজস্ব মালিকানার ঘর সেই দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়েছে।
স্বামীও দিন মজুরি কাজ করতো, বাসা ভাড়াও দিত, খুব কষ্ট হইতো। ছেলে মেয়ে লইয়া খুব ঝগড়া হইতো, ছেলে মেয়ে ঘর যাইতেও খুব কষ্ট পাইতো। ছেলে মেয়েরা খাততো, নিজেও খান দিছিলাম। এখন বাসা ভাড়া দিয়ে আসলাম, দরবার দিয়া এই সেই হইতো, একটা মুরগ পালাও যাইতো না, হাঁস পালাও যাইতো না। এখন আপনি যে ঘর দিছিলা খুব শান্তি পাইছি, একটা মুরগও পালতাম পারি, আর কি ছেলে মেয়েরাও তোমার খেলাধুলাও করতে পারে, লেখাপড়াও খুব করাইতাম পারি, আর বাসা ভাড়া না দেওয়া লাগে না।
পরিচয় একজন মানুষকে কখনো অসহায় করে, কখনো আত্মবিশ্বাসী হতে শেখায়। পরনির্ভরশীলতা ত্যাগ করে স্বাবলম্বী মানুষই সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে সোনার ফসলে রূপান্তর করার ব্রত নিয়ে এগিয়ে চলেছেন। ashrayan প্রকল্প এবং পুনর্বাসিত লাখো পরিবারই তৃণমূলের উন্নয়নের চাবিকাঠি। আগামী পর্বে আপনারা দেখবেন sylhet জেলার বিয়ানীবাজার উপজেলার বদলে যাওয়া মানুষ ও তাঁদের জীবনযাপন চিত্র।
আগে ঘর আসিল না, বাচ্চা তিনজন লইয়া কষ্টর মাঝে আসলাম, বৃষ্টি পড়লে বাপর বাড়ি যাইতাম গিয়া, অন্য অন্য রইতাম। এখন আল্লাহ শান্তিতে রাখছন, বাচ্চা তিনজন লইয়া ঘরের ভিতরে রইতাম পারি, আর এখন খুব শান্তিতে বসত বাস করিয়া খাইতাম পারিয়া, চলতাম পারিয়া।
আজ থেকে প্রায় 3-4 মাস আগেও আমার ঘর খাসা ছিল, ভাঙ্গা ছিল, কিন্তু আজকে আমি এই পর্যায়ে শেখ হাসিনা মা আমাকে দিয়েছেন, অনেক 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 ধন্যবাদ ওনাকে। মানে আমার জীবনে আমি এরকম একটা ঘর বানাতে পারলাম না।
আমরা প্রতিবন্ধী টাকা পাইতাম, ওটা পাইয়া পাইয়া চিজ লইতাম, লইয়াও এক সময় আপনার ও তাত আসমুরুক আছেন আপনার দেখো, ও লইয়াও ফালিতাম, যেগুলা যে সময় পাইলে ওলা ফাঁকির আপনার চলতাম।